ভারতবর্ষ থাকবে না যদি ভারতবর্ষ না থাকে তাহলে কোথায় শান্তি কোথায় সর্বে সাংমঙ্গলান ভূয়ত কোথায় আপনি পাথর পুজো করবেন কোথায় আপনি সাপকে দুধ কলা দিয়ে পুজো করবেন সেই জন্য সর্বাগ্রে প্রয়োজন আমাদের হিন্দুদের একতাবদ্ধ হওয়া তার জন্য বাংলার বাঙালি মানুষ আমাদের এই পশ্চিমবঙ্গের বাঙালিদের জন্য কেঁদেছিলেন একশো বছর আগে আচার্য স্বামী প্রবায়ানন্দজি মহারাজ বলেছিলেন মানুষ জপ করে কাঠের মালায় রুদ্রাক্ষের মালায় তুলসীর মালায় আমি আজীবন জপ করেছি জাতি গঠন জাতি গঠন জাতি গঠনের মালায় আমি হিন্দুকে আমি হিন্দু নামে ডাক দিতে চাই আজকে আজকে সেই আচার্য স্বামী প্রবায়ানন্দজি মহারাজ শ্যামা প্রসাদ মুখার্জিকে বাঙালি হিন্দুর দায়িত্ব দিয়েছিলেন অভিভাবক রূপে তুলেছিলেন যে শ্যামা প্রসাদ মুখার্জির জন্য আজকে আমরা পশ্চিমবঙ্গে বাঙালি হিন্দু রূপে পরিচয় দিচ্ছি যে শ্যামা প্রসাদ মুখার্জি এক বিধান এক নিশান এক প্রধানের বার্তা নিয়ে কাশ্মীরে গিয়েছিলেন যে শ্যামা মুখার্জি আজকে তার পশ্চিমবঙ্গে তাকে আমরা সাম্প্রদায়িক রূপে আখ্যায়িত করেছি সাম্প্রদায়িক কাকে বলে একটা সম্প্রদায়কে সংগঠিত করে অপর সাম্প্রদায়িকের বিরুদ্ধে লেলীয়দেরকে বলা হয় সাম্প্রদায়িক বন্ধ আজকে আমরা হিন্দুদের আমার সংস্কার আমার আমার দেবদেবী আমার ধর্মের কুসংস্কারকে দূরীভূত করে যদি আমি এক করতে যাই তাহলে আমাকে সাম্প্রদায়িক যদি বলা হয় আমি হাজারবার সাম্প্রদায়িক হতে রাজি আছি আমি হাজারবার মাথা দিতে রাজি আছি আজকে সেই জন্য ওই চিন্ময় কৃষ্ণদাস মহাপ্রভুকে যিনি বাংলার বুকে বাঙালিদের আজকে বাংলাদেশে সমস্ত জাতপাত পাত ভুলে গিয়ে সমস্ত সাধু সন্ন্যাসী মঠ মন্দিরকে একত্রিত করে কমন প্ল্যাটফর্মে এনেছেন তার উদ্দেশ্যে প্রণাম আর সেই উদ্দেশ্যে জানিয়ে দিই চিন্ময় দাস প্রভুকে কৃষ্ণদাস প্রভুকে আমরা তোমার পাশে আছি যতদিন মুক্তি না হবে আমরা একের পর এক আন্দোলন করব ভারত সরকারের কাছে আমরা অনুরোধ করব ভারত সরকার তুমি কেন আজ বসে রয়েছ আজকে বাংলাদেশের বর্ডার আজকে ত্রিপুরা বন্ধ করে দিয়েছেন আজকে আমাদের পশ্চিমবঙ্গে আমরা যদি আলু আর পেঁয়াজ বন্ধ করে দিই তাহলে বাঙালি বাংলাদেশের দুরাবস্থা হবে তারা আজকে হুমকি দিচ্ছেন আজকে হুমকি দিচ্ছেন